আসসালামু আলাইকুম, চলে এসেছি শুটকি নিয়ে। এই শুটকিটাকে আপনারা কি নামে ডাকেন? আমরা তো ছোটবেলা থেকে শুনে এসেছি এটাকে শীতল শুটকি বলে, আবার বাঁশপাতাও বলে। কিন্তু শীতল আর বাঁশপাতার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। শীতল শুটকিটা একটু ভেজা ভেজা টাইপের হয় আর বাঁশপাতাটা একটু শুকনো টাইপের হয়। আমি যতটুকু জানি, ভুলও হতে পারি। আজকে শুটকি রান্না করছি। এখানে হচ্ছে আমি একটু ফাঁকিবাজি স্টাইলে শুটকি রান্না করি, কারণ হচ্ছে শুটকি কামড়ে পড়লে আমার খুব বেশি ভালো লাগে না। তো এই জন্য আমি হচ্ছে শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। দেখতে পেয়েছেন ছোট একটা পাতিলে আমি দুইটা শুটকি দিয়েছি, দিয়ে হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিব, যেন হচ্ছে শুটকিগুলো একদম গলে যায়, কাটা ছাড়া বাকি অংশগুলো একদম পানির সাথে যেন মিশে যায়, ওরকম ভাবে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে এটা ব্যবহার করব। আর আজকে এই শুটকির তরকারিতে ব্যবহার করছি আলু, টমেটো আর হচ্ছে বেগুন। একটু বেশি করে রসুন কুচি দিয়েছি। আলুগুলো আমি আগে দিয়েছি যেন একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, যেহেতু আলু একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগবে। এই যে এখানে হচ্ছে যেই পানিটা আমি ব্যবহার করছি এটাই আসলে শুটকির পানিটা। এখানে হচ্ছে আমি এখন যে যে মশলা ব্যবহার করেছি, যেমন হচ্ছে হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া, লবণ দিয়েছি, কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করেছি যেন দেখতে লাল লাল হয় কিন্তু খেতে এত বেশি ঝাল না হয়, কারণ আমি যেহেতু খুব বেশি পরিমাণ ঝাল খেতে পারি না, মিডিয়াম লেভেলের ঝাল খাই। তো সেই জন্য হচ্ছে এটা একটা ফাঁকিবাজি বলতে পারেন। তো রান্না হয়ে গেছে মজাদার শুটকি।